আচ্ছা, অনেকেরই তো সারা বছর পা ফাটার সমস্যা থাকে, আমার তো থাকেই। তো একটুখানি গাফিলতির জন্যই হয় সত্যি কথা বলতে। তো যখন এই পাটা ফাটে তখন আমি কি করি, 7 দিন একটা ক্রিম বানিয়ে লাগাই আর ওটা সেরে যায়। কারো যদি কোনো শক্ত রোগের কারণে পাটা ফেটে থাকে বা দীর্ঘদিনের পা ফাটা হয় যেটা তার শরীরের ভিতরের কোনো সমস্যার জন্য, সেক্ষেত্রে এই টোটকাটা কতটা কাজ করবে আমি বলতে পারবো না, কিন্তু এটা আমার খুব কাজ করে। তো চলো দেখে নিই।
তো এই টোটকাটা যেটা
তো এইটা যেটা হচ্ছে সেটা হলো মোম ডবল বয়েলিংয়ে একটা মোমবাতিকে মানে ভালো করে ইয়ে করে নেওয়া, দিয়ে তার সুতোটা বাদ দিয়ে দিয়েছি। তার সঙ্গে যেটা মিশিয়েছি সেটা হচ্ছে আমি একটা নারকেল তেল ঘরে তৈরি করি, এই লবঙ্গ দিয়ে, কারি পাতা দিয়ে। তো শুধু লবঙ্গ তেলও দেওয়া যেতে পারে, শুধু লবঙ্গ নারকেল তেলে ফুটিয়ে সেটা ঠান্ডা করে এই মোমটার মধ্যে দিলে পায়ের তলায় সুন্দরভাবে যদি 7 দিন রাতে পা ধুয়ে শোয়ার সময় লাগানো হয় তাহলে কিন্তু খুবই উপকার পাওয়া যেতে পারে। এটা আমি পাই। এবার যদি কারো অনেক বেশি সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়াই ঠিক হবে, কিন্তু অল্প স্বল্প পা ফাটায় এটা কীভাবে ঠিক হয় সেটা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমার সবে 3 দিন লাগানো হয়েছে, তারপরে এই সামনের ভিডিও ক্লিপটা আমি নেব। আর এটা কিন্তু ফ্রিজে ট্রিজে রাখার কোনো দরকার নেই, 7 দিনের জন্যই বানাবে খুব অল্প পরিমাণে এবং সেটাকে পায়ে লাগাবে।
এটা
এবং অনেকের হয় না হাতও বাসন মেজে মেজে ফেটে যায়, সেক্ষেত্রে কোনো রোগ ছাড়া ফাটা যেগুলো, সেখানে এই ক্রিমটা কিন্তু খুব কাজ দেয়, অন্তত আমার তো দেয়। বা আমি আমার দাদুকেও দেখতাম, দাদু অবশ্য সর্ষের তেলে এটা তৈরি করতো, মানে সুন্দরভাবে মোমটাকে সর্ষের তেলে গলিয়ে ব্যবহার করতো। তো তাহলেই দেখো 3 দিন লাগানোর পরে একটা সুন্দর পা, এখনও পায়ে হালকা হালকা ফাটা আছে, আর 7-10 দিন না লাগালে তাহলে অনেক অনেক খরচ না করে বাড়িতেই কিছু জিনিস ব্যবহার করে যদি এরকম একটা সুন্দর পা পাওয়া যায় তাহলে মন্দ কী। দেখো আমার পায়ের ফাটার দাগটা কত নরম হয়ে এসছে। এবার অনেকে ঘষাঘষি করো অনেক জিনিস দিয়ে, পার্সোনালি আমিও অনেককে জানি যারা পিউমিস স্টোন দিয়ে পায়ের শক্ত চামড়া সরাও, সেটা কতটা ঠিক আমি বলতে পারছি না, কিন্তু আমি এইভাবে করি এবং আমার এটা উপকারে দেয়। তো তোমরা যদি এরকম আর কেউ করো বা আর কোনো অন্য রেসিপিতে করো সেটা আমায় জানিও, যদি ভালো লাগে নিশ্চয়ই ট্রাই করব, আর তোমাদের সেটা কেমনভাবে কাজ দেয় সেটা জানাবে। তো চলো সবাই ভালো থেকো, একটা স্কিন যতটা সুন্দর হয় হোক, জীবন তার থেকেও বেশি সুন্দর হোক। সকলে ভালো থেকো। Do subscribe if you like my content. Bye bye.